আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা যে কলার সাথে আলুর চাষ। মাশাআল্লাহ, আলুর গাছ সুন্দর হয়েছে এবং কলার চারাও প্রতিটায় মোটামুটি ভালো আছে এবং প্রতিটারই পাতা বের হয়েছে। মালভোগ কলা, এটা যে সাথী ফসল বলে, এরকম কলার সাথে সাথী ফসল হিসেবে আপনারা করতে পারেন, আলুর চাষ করতে পারেন, এখানে পেঁয়াজ করতে পারেন, আরও অনেক ফসল করা যাবে, সরিষাও করতে পারেন সাথী ফসল হিসেবে। মেইন ফসল থাকবে আপনার কলা, এর সাথে একটার পর একটা আপনারা সবজি ফসল করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আলু কিন্তু খুব মাশাআল্লাহ হয়েছে। এখানে আলু কিন্তু তুলে ফেলছে কৃষক। এ দেখতে পাচ্ছেন এই পুরোটাতে আলু ছিল, এই আলু তোলা হয়েছে এবং।